আজ নিয়ে এসে গেছি সম্পূর্ণ নিরামিষ ঝিঙের দুটো রেসিপি নিয়ে। রেসিপিগুলো খুব সহজ সরল, ঝটপট তৈরি হয়ে যাবে। যে কোনো নিরামিষের দিন বানিয়ে নিতে পারেন, কোনো ঝঞ্ঝাট ছাড়াই ঝটপট খুব কম উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতেও অসাধারণ টেস্টি। নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। প্রথমে যে ঝিঙে রেসিপিটি বানাবো তার জন্য এখানে আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। প্রথমে খোসা ছাড়িয়ে গোটা ধুয়ে নেব, তারপর ঝিঙেটা মাঝখান থেকে কেটে একটু বড় বড় পিস করে কেটে নেব। খেয়াল রাখবেন ঝিঙেগুলো যেন নরম নরম হয়, একদম কচি কচি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন আমি ঝিঙেগুলো কেটে নিয়েছি, একদম নরম নরম নিয়েছি, দানা হয়নি। এরকম ঝিঙে নিলে খেতে বেশি ভালো লাগে। ঝিঙে এখানে আপনারা কম বেশি নিতে পারেন। এবার এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো দু বড় চামচ সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু, মানে দু পিঞ্চ মতো হলুদ গুঁড়ো। তারপর কেটে রাখা ঝিঙেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। নেড়ে চেড়ে ঝিঙেগুলো হালকা একটু ভেজে নেব। এখন কিন্তু ঝিঙের মধ্যে নুন দেবো না, নাহলে ঝিঙেগুলো ভাজার আগেই জল বেরিয়ে আসবে আর ঝিঙেগুলো ভালোভাবে ভাজা যাবে না। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ঝিঙেগুলো একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখুন হালকা করে ঝিঙেগুলো এখন ভাজা হয়ে গেছে। এগুলো একটা পাত্রে এবারে তুলে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। গ্যাসের ফ্লেম লো করে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো কিছু ফোড়ন। এখানে নিয়েছি একটা তেজপাতা, এক ছোটো চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর দেবো এক টুকরো ডালচিনি। এবার ফোড়নগুলো দিয়ে কিছু সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়নগুলো একটু ফুটে যাওয়ার পর এতে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চ আদা আর একটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আদার কাঁচা লঙ্কাটা হালকা একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দই। এখানে আমি বড় চামচে দু চামচ মতো দই ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা দিয়ে দিলাম। এবার এর সঙ্গেই দিয়ে দেবো কাজু বাদাম বাটা। এখানে আমি পাঁচ ছটা কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার এর সঙ্গে বাকি গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। প্রথমে দিলাম হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, আর দেবো হাফ ছোটো চামচ ধনে গুঁড়ো, হাফ ছোটো চামচ জিরে গুঁড়ো আর কালারের জন্য অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এতে সামান্য একটু জল দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে আমি কাজু বাদাম বাটা ইউজ করেছি। এখানে কাজু বাদাম বাটা না দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, বা আপনি চাইলে কাজু বাদাম বাটার বদলে গুঁড়োও করে দিতে পারেন। এবার মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে আর মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। তারপর মশলার সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ঝিঙেগুলো।
ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এখানে বুঝে দিতে হবে, কারণ ঝিঙেগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এই রেসিপিটা অল্প অল্প গ্রেভি মতো থাকবে, সেই হিসেবে জলটা দিতে হবে। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। তারপর আরেকটু মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে রান্না করে নেবো প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য, যাতে ঝিঙেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, বা যতক্ষণ না ঝিঙেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিতে হবে। এখানে পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঝিঙেগুলো রান্না করে নিয়েছি। ঝিঙেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দেবো অল্প পরিমাণ গাওয়া ঘি। ঘি গরম মশলা দিয়ে ভালোভাবে আরেকটু মিক্স করে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে এটাকে তিন চার মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘি গরম মশলা ফ্লেভারটা তরকারির মধ্যে ভালোভাবে এসে যায়। এবার দেখুন এখানে রেডি হয়ে গেল সুপার টেস্টি niramish doi jhinge. এটা শুধু niramish দিনে নয়, অন্য যে কোনো দিনে আপনারা বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ টেস্টি লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। দেখলেন তো কত তাড়াতাড়ি ঝিঙের টেস্টি রেসিপি রেডি হয়ে গেল। তাহলে চলুন ঝিঙে দিয়ে আরেকটি সুস্বাদু অথচ কম মশলার রেসিপি বানিয়ে নেব। এটাও নামমাত্র মশলায় খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দেব দু চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ ছোটো চামচ কালো জিরে। ফোড়ন একটু ফুটে গেলে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আজকে যদি আমার রেসিপি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আলুতে সামান্য একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা মুগ ডাল। এখানে আমি দু চামচ মতো মুগ ডাল ভালো করে ধুয়ে দশ থেকে পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে জল থেকে ছেঁকে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো। এবারে নিয়েছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া এখানে এক বাটির হাফের হাফ নিয়েছি। আর দিয়ে দেবো এক ছোটো চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার মশলা বাটি ধোয়া অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে কষে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে কষে নিতে হবে। দেখুন চার পাঁচ মিনিট মতো সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ঝিঙে। এখানে আমি চারটে মতো ঝিঙে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ঝিঙে দিয়ে সব কিছুর সঙ্গে এক দু মিনিট মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দু মিনিট মতো মশলার সঙ্গে ঝিঙে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো দিয়ে দেবো জল। এই তরকারিটাও বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। মাখো মাখো হলে খেতে বেশি ভালো লাগবে। এই গরমে এরকম কম মশলার তরকারি বানিয়ে খাবেন, খেতেও ভালো লাগবে, অথচ খুব কম মশলায় ঝটপট রান্না হয়ে যাবে। জল দিয়ে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আর দেবো দুটো গোটা কাঁচা লঙ্কা। আর যেহেতু এতে নারকেল দিয়েছি তাই আমি এতে চিনি দিচ্ছি না। আপনারা যদি নিরামিষ রেসিপি একটু মিষ্টি পছন্দ করেন তাহলে সামান্য একটু চিনি দিতে পারেন। এবার সব কিছু ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার দেখুন সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে গেছে। তরকারিটা এখানে প্রায় হয়ে এসেছে। এবার লাস্টে আমি দিয়েছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু গাওয়া ঘি। ঘি আর গরম মশলা দেওয়ার ক্লিপটা আমার একটু মিস হয়ে গেছে। এবার সব কিছু আরেকবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে ভালো হয়। কিছুক্ষণ রাখার পর দেখুন নিরামিষ টেস্টি ঝিঙ্গের রেসিপি একদম এখানে রেডি হয়ে গেল। আপনারা বুঝতে পারলেন খুব সহজে এই ঝিঙে রেসিপিগুলো ফটাফট রেডি হয়ে গেল। আর এই ঝিঙে মুগ ডালের রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। আর এই তরকারিতে মশলাপাতি খুব কম ব্যবহার করা হয়েছে, সেই জন্য ফটাফট তরকারিগুলো বানিয়ে নেওয়া যাবে আর টেস্টেও দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজকের কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর আপনজনদের কাছে শেয়ারও করবেন। আর চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.